আজকে এই জানাজায় লালমোহন উপজেলা এবং বদরপুর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, যুবদল নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত মুসল্লিয়ান ক্রাম, আপনারা নিশ্চয়ই জানেন তৈয়ব এই বদরপুর যুবদল উত্তরের ২ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক।
সিনিয়র নেতা এগুলো আগে দিয়ে যারা আইব কেরা কেরা এর নলেজ আছেন এটা লিস্ট করে দেন।
এই তৈয়ব দীর্ঘদিন বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে, বিশেষ করে গত ১৭ বছরে আকবর মেলকার, ইসমাইল সহ এখানকার যারা যুবদলের নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথে গত ১৭ বছরে অন্তত পক্ষে ১০০টি কর্মসূচিতে আমার সাথে অংশগ্রহণ করেছে। একবার লঞ্চে ঢাকা যাওয়ার সময় এই তৈয়ব আমাদের সাথে লঞ্চে বসে, আব্বাস মোল্লা সহ আমরা লঞ্চে প্রায় ৩00 থেকে ৪০০ লোক ছিলাম, সেখানে আমরা ডিম দিয়ে রাতে ভাত খেয়েছি। সেই স্মৃতি কালকে আমি আর আব্বাস মোল্লা আলাপ করতেছিলাম। আজকে তৈয়বকে নির্মমভাবে প্রহার করে হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে প্রহার করা হয়েছে, চিকিৎসাধীন অবস্থায় তৈয়ব মারা গিয়েছে। আমরা এটা প্রত্যাশা করি না। বদরপুরের মানুষ অত্যন্ত ঐতিহ্যবাহী, শান্তিপ্রিয় মানুষ। আমরা চাই এই জনপদে, এই অঞ্চলে আমাদের রাজনৈতিক কর্মসূচি হবে অত্যন্ত শান্তিপ্রিয় এবং নিরাপদ। আমরা মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি, আমরা সাধারণ মানুষের মঙ্গলের জন্য রাজনীতি করি। আমাদের আপনাদের প্রিয় নেতা আলহাজ হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম মহোদয় অত্যন্ত শান্তিপ্রিয় একজন মানুষ। তিনি শান্তি শৃঙ্খলা পছন্দ করেন, তিনি শৃঙ্খলতা পছন্দ করেন না। এ ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে আপনারা সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন। আমি তৈয়বের পরিবারের প্রতি সমবেদনা জানাই। যারা এই হত্যার সাথে জড়িত আমি তাদের উপযুক্ত বিচার দাবি করছি, আমরা তাদের ফাঁসি দাবি করছি। এই হত্যাকারীদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে, তৈয়ব হত্যাকারীদেরকে প্রকাশ্যে আইনের আওতায় এনে ফাঁসির কার্যকর করার জন্য আমরা বদরপুরের সমস্ত জনসাধারণের সাথে একমত হয়ে লালমোহন উপজেলা যুবদলের পক্ষ থেকে আজকের এই জানাজায় হাততালি দিবেন না কেউ। আজকের এই জানাজায় আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, বিশেষ করে উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, লালমোহন উপজেলা যুবদলের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুবদলের নেতৃবৃন্দ সহ এই অঞ্চলের সাধারণ মানুষ মুসল্লিয়ানরা আজকে যে জানাজায় অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনাদের আমাদের প্রিয় নেতা আলহাজ হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।